একবার গিয়ে প্রতিটা স্টলে দেখুন। আমি দেশ পাবলিশার্সে গেছিলাম, আনন্দ পাবলিশার্সে গেছিলাম, পুনশ্চয় গেছিলাম। আমি একটা আঁকার স্টল দিয়েছি, আমরা আমাদের এলাকার মেয়েকে এমনি ফ্রি দিয়েছি, তুমি আঁকো।
আর দেখো
বলছে দাদা আমরা বিভিন্ন জায়গায় বইমেলায় যাই, প্রথম দিনে এই যে মানুষের ঢল, যে বইকে ঘিরে বইয়ের সব স্টলে, এইরকম আমরা কোথাও পাইনি।
হলো
এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের প্রাপ্তি। কিন্তু এখন প্রথম কথা বলি, আপনি যেটা বললেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব দেয় মুক্তি, ঠিক আছে? তো আজকে আপনাকে আমি বলি, আমাদের এই আন্দুল মৌরি না সাড়ে আটশো বছরের ইতিহাস আছে।
করে
আমরা খুব গর্ববোধ করি, আন্দুলে রাজবাড়ি আছে, আন্দুলে বহু সাহিত্যিক জন্মেছে, বহু সাংসদ জন্মেছে, এখানে আরো অনেকে অনেক কিছু করেছে, কিন্তু কেউ কখনো মনে করেনি যে এখানে একটা সবাইকে নিয়ে একটা বইমেলা করতে হবে।
রক্ত
এই বই মেলা এর আগে করেছিল সেই শাসক দল, তারা করেছিল, কিন্তু মনে রাখতে হবে যে বই মেলা কখনো শাসক দলের পেশি শক্তি নিদর্শনের জায়গা হতে পারে না।
নিজের জানে দিয়ে যাবি
বই মেলাটা সবাইকে নিয়ে করতে হবে।
তার পূর্বে
আমরা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা বই মেলাটা করছি, সবাইকে নিয়ে আমরা এই বই মেলাটা করছি।
সব সাথে যা
তাই আমাদের চেতনা তো আছেই, আমাদের বিপ্লব আছেই, আর মুক্তি আমরা পাবোই, এ নিয়ে কোনো দ্বিমত নেই।
সেই ভাষা
আচ্ছা, একটাই পার্শ্ব দেখছেন যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
শুরু
ভাবা যায় আমাদের একটা প্রতিবেশী দেশ, ভাষাকে কেন্দ্র করে যে একটা নতুন দেশ হয়েছে, সেই দেশে আজকের মৌলবাদী শক্তি, কিছু ধর্মান্ধ মানুষ, কিছু রাজনীতির কারণে একটা তারা তাদের এই ইতিহাসটাকে মুছে ফেলতে চাইছে। তো সেই ইতিহাস যাতে মুছে না যায়, তারা ইতিহাস মুছে ফেলতে পারে। আমরা এপার বাংলার মানুষরা সমাবেত এই বইমেলাকে সফল করে একুশে ফেব্রুয়ারি প্রমাণ করে দেবো যে ইতিহাসকে তোমরা মুছে ফেলতে পারো, আমরা বাঙালিরা ভুলিনি।
আপনার নাম?
তুষারকান্তি ঘোষ, আমি দক্ষিণী সংহতির এবং বইমেলার সম্পাদক।
দক্ষিণী সংহতি আয়োজিত দক্ষিণ হাওড়া বইমেলার শুভারম্ভ হল গতকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসের দিনেই হাওড়ার পোদরা বিবেকানন্দ যুব সমিতির মাঠে। সূর্যাস্তের প্রাক্কালে সমাজের গুণী ও সামাজিক দায়িত্ব সম্পন্ন মানুষদের নিয়ে শুভারম্ভ ঘটে। রূপালী আলো এবং সুমধুর ভাষ্যের মাধ্যমে সূচনা ঘটে বইমেলার। কয়েক হাজার বইপ্রিয় মানুষদের সমাগমে ভরে ওঠে বইমেলা প্রাঙ্গণ। বই কিনব, বই পড়ব, শিক্ষার হালোয় নিজেকে ভাসাতে সেই সমাগমই চোখে পড়ার মতো। ভিন্নরূপী সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভরে ওঠে বাংলার প্রিয় মেলা বইমেলা। দক্ষিণী সংহতির আয়োজনে এই প্রথম বর্ষে বইমেলার আনুষ্ঠানিক সূচনায় আপ্লুত বইপ্রিয় মানুষজন। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Podra, Howrah.
মানুষ এখন আহ, মানে বেশি যে বই পড়ছে তা নয়, মানুষ এখন ফোন দেখছে বেশি, এবং আহ, বই যদি পড়ার থাকে সেটা অনেক সময় ফোনে পড়ছে। এটা খুব দুর্ভাগ্যজনক। এটা আমার মনে হয় যে আহ, এই যে প্রযুক্তির মানে ভালো আছে, মন্দ দিকও আছে, মন্দ দিকের মধ্যে এটা পড়ে আহ, যে এখন পড়াশোনাটাও আজকাল ফোনে হয়, ক্লাসের ফোনে হয়, যার ফলে বইয়ের প্রতি আকর্ষণ মানুষের কমছে আমার মনে হয়। কিন্তু এটাও ঠিক যে সেটা হলেও এই যে এত বইমেলা হচ্ছে, মানুষকে বই পড়ার সবাই চেষ্টা করছেন, এটাও কিন্তু সাধুবাদ জানানো। কিন্তু যা হয় এই সেই সমাজ এখন এই তার উপরই নির্ভরশীল। না, বইমেলাটা হচ্ছে এই কারণেই তো, যাতে মানুষের কাছে বইয়ের অ্যাট্রাকশনটা তৈরি হয়। এবং আহ, আহ, সেটা আমি প্রত্যেক জায়গায় বলিও যে বই কিনুন, বই পড়ুন, বলে দরকার আছে। শুধু বই পড়া এই কারণে নয় যে মানুষকে দেখানোর জন্য, যারা বই আহ, বই মেলায় বই নিয়ে আসেন এবং যারা বই বাইন্ডিংস করা থেকে শুরু করে যারা বইকে মার্কেটিং করছে তাদের জন্য বই মেলায় আহ, বই কেনাটা দরকার আছে। এখন এটার সঙ্গে অনেক মানুষের রুটি রোজগারও জড়িয়ে। আমাদের যেমন ফোনটা কিনতে বলতে হয় না যে মানুষ খেতে পাক আর না পাক ফোনটাকে কিনবে, মানে ফোন মানে স্মার্টফোন, কিন্তু সেইটা কিন্তু বইয়ের ক্ষেত্রে হয় না। বইটাকে এমার্জেন্সি করতে হবে এবং বইটা কম্পালসারি করতে হবে।
ব্যাপার হলো, আমাদের আদিম যুগ থেকে সমগ্র মানুষ সবকিছুই জেনেছে। প্রথমে শালপাতায় লেখা, সবকিছুরই উদ্যোগ কিন্তু বইয়ের মাধ্যমে। বই পরবর্তীকালে নামের পরিবর্তন হয়েছে, কিন্তু সংস্কৃতি বজায় থাকে কিভাবে?
আগের সংস্কৃতির সঙ্গে এখনকার সংস্কৃতির মিল মানুষ খুঁজে পায় কি করে? লেখনির মাধ্যমে। লেখনীটা রেখে যাওয়া হয়, লেখনীটা মানুষ পড়ে, সেই জন্যই মানুষ খুঁজে পায় সংস্কৃতির কথা। তা নাহলে সংস্কৃতি শব্দটা আকাশে ওড়ে না, সংস্কৃতির বিষয়টা সমস্ত লেখনির মধ্যে থাকে। বই একটা প্রধান অস্ত্র এটার। সুতরাং বই একমাত্র প্রমাণ করতে পারে যে আদিম যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত মানুষ কিভাবে তার উত্তরোত্তর সাংস্কৃতিক শ্রীবৃদ্ধি ঘটিয়েছে। এইটা মানুষ তো প্রতি মুহূর্তেই চেষ্টা করে আরো উন্নত ভাবে কি করে আমি আমার শিক্ষা, আমার চেতনা, আমার বুদ্ধি, আমার সংস্কৃতি বাড়াবো। সেটা কি করে বোঝে না পুরনো কিরকম ছিল, আমি কি আঙ্গিকে নতুন করে করতে পারি। সুতরাং বই হচ্ছে আমাদের একমাত্র অবলম্বন, যে অবলম্বনকে পাথেয় করে কিন্তু আজকের কম্পিউটার, যে অবলম্বনকে পাথেয় করে আজকের ডিজিটাল। এই ডিজিটাল বিষয়টাই আমরা যদি বই না পড়তাম, আমরা যদি পুঁথি থেকে কিছু না জানতে পারতাম, ডিজিটালে আসতাম কিভাবে? তাই বইটা আজকের দিনে সবচেয়ে বড় বন্ধু মানুষের, যে বন্ধুটা প্রতিনিয়ত মানুষকে নতুন শিক্ষা দিয়ে যায়। তাই আজকের এই বইমেলা থেকে আমি আশা করব সবাই মিলে বইমেলায় আসুন, নিজে একটা বই কিনুন, অন্যকে একটা বই কিনতে উদ্বুদ্ধ করুন, যাতে প্রতি মুহূর্তে অবসর সময়ে এই বইটা পড়ে নতুন কিছু ভাবনা চেতনা আপনার মধ্যে আসে। এটাই আগামী দিনে আমার সবচেয়ে বড় মানুষের কাছে আবেদন।
আমরা জানি চেতনার মুক্তি পথ নিয়ে ঠিকই, চেতনা দিয়ে মুক্তি অবশ্যই আসছে, কিন্তু যারা এই চেতন মুখ চেতন শিক্ষাটাকে অপ অপ অপব্যবহার না করছে, আমরা শিক্ষিত লোক যারা, তারা যদি আমরা সমাজকে কুলসুতো থেকে মুক্ত না করি, আমরাই যদি নিজেরাই যদি করাপ্টেড হয়ে পড়ি, তাহলে সেখানে সেই চেতনার তো কোনো মূল্য থাকে না, সেই মুক্তির পথ খুঁজে পাওয়া যায় না। সুতরাং যারা আমরা বই পড়ে শিক্ষা লাভ করছি, অর্জন করছি, সেই শিক্ষাটাকে সঠিক পথে আমাদের সবার মধ্যে দিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের বড় দায়িত্ব ও কর্তব্য। এই বইমেলা থেকে আমার একটাই বার্তা থাকলো যে আপনি বই পড়ুন, অন্যকে বই কিনতে সাহায্য করুন। যদি দুস্থ লোকেরা বই কিনতে না পারে, তাদেরকে অন্তত কেনার ব্যাপার তাদের তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে বই একটা করে বই দিন। এবং আমি প্রত্যেকটা গার্জিয়ানের কাছে একটা বার্তা দেবো, অন্তত এই বইমেলা থেকে প্রত্যেকটা বাচ্চাকে, আপনার বাচ্চাকে একটি বই কিনে দিন। আর বিবেকানন্দ হোক, রবীন্দ্রনাথ হোক, নজরুল হোক, মাইকেল মধুসূদন দত্ত হোক, কোনো ঋষি মনীষীদের বই কিনে তাকে পড়ুন পড়তে। কেন আমরা বলছি বই হচ্ছে একটা সাগর, বিদ্যার সাগর। এবং এই বিদ্যা অর্জন করতে গেলে বই পড়তে হবে। আজকে যদি ভারতবর্ষ পৃথিবীর বুকে কোনো জায়গা করে থাকে, এটা কিন্তু বই। বই ছাড়া আমরা কোনো দিন সুস্থ থাকতে পারবো না, সুস্থ ছিলামও না। অতীতে সেটাই প্রমাণ হয়েছে। আগামী দিনে বইকেই সাথে করে নিয়ে আমাদের সুস্থ থাকতে হবে এবং চলার পথে বই, শোয়ার পথে বই, ঘুমানোর পথে বই, খাওয়ার পথে বই, বই চব্বিশ ঘন্টার জন্য বই, বই কিন্তু চব্বিশ ইন্টু সেভেন আওয়ার্স।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।